অঞ্চলের আহ, একটা দরবার আছে, এটার নাম হচ্ছে জিলবুনিয়া দরবার। তো আহ, জিলবুনিয়া শরীফের হচ্ছে আহ, যে যিনি ইয়ে আহ, হুজুর বলা হয় বা পীর সাহেব বলা হয়, উনি ওনার আবার লোকালি বেশ একটা ভালো প্রভাব বলয় আছে।
হুম, হুম, হুম,
সো এরকম প্রচুর হচ্ছে আহ ভেতরে ভেতরে দরবার শরীফ আছে এবং সেই সেই ভিত্তিক সুন্নিয়তের চর্চা আছে।
হুম,
এবং এরা এক একজন এক এক ধরনের চিন্তাধারার মানুষ, কেউ হয়তোবা হচ্ছে পলিটিক্যালি অ্যাওয়্যার, কেউ না, কেউ হচ্ছে খুবই আম, আহ, একটা ছোট এরিয়া জুড়ে হচ্ছে প্রভাব বিস্তার করতে আগ্রহী বা আহ, সমর্থ হয়েছে সোফার।
হুম,
সো এইসব কারণবশত না এদের খুব একটা ইউনিফাইড চরিত্র, পলিটিক্যাল চরিত্র গড়ে ওঠে। তো সাধারণত যখন আমরা দেখি হচ্ছে গিয়ে যে ন্যাশনাল লেভেলে একটা মতামত তৈরি করা, অপিনিয়ন বিল্ডিং এর একটা ইয়ে আহ, মত আহ, প্রয়োজনীয়তা দেখা দেয় কোনো কিছুতে। ওপিনিয়ন বিল্ডিং সাধারণত তারাই করতে পারে যারা পলিটিক্যালি ইউনিফাইড এবং অ্যাওয়্যার।
হুম, হুম,
তো আমার মনে হয় এটা একটা বড় কারণ যে আহ, সুন্নিদের এরকম এরা একটা রিসেন্ট রিসেন্ট তাদের যে ড্রাইভটা, আমার কাছে মনে হয়েছে তারা চেষ্টা করতেছে তাদের ওই ইউনিফিকেশনের জায়গাটাতে সামহাও রিচ করতে। এটা আহ, তাদের তাদের পলিটিক্যাল, মানে আমি বলব একেবারে তাদের রাজনৈতিক অধিকার, এটা তাদের করতে পারা উচিত যদি তারা করতে চায়।
হুম,
But at the same time তারা যে এখনো খুব একটা সমর্থ হয় নাই এটা করতে, তার প্রমাণটা হচ্ছে এটা যে তাদের একজন আম, অনুসারীকে পিটা মেরে ফেলা হয়েছে এবং তারপরেও তারা এইভাবে খুব একটা আহ, মানে বড় শোরগোল তুলতে তুলতে পারে নাই। এইটা অন্য কোনো ধর্মীয় গোষ্ঠী, ইভেন আপনি যদি হচ্ছে আহ, আহ, আমাদের আহ, বৃহৎ সংখ্যালঘু আহ, ধর্মীয় সম্প্রদায় হিন্দু সম্প্রদায়ের কেউ কোনো কোনো আহ, ধর্মীয় গুরুকে যদি এই একই ধরনের হচ্ছে আহ, পরিস্থিতির মধ্যে হচ্ছে মেরে ফেলা হয়, সেক্ষেত্রে হচ্ছে এর থেকে বড় শোরগোল হবে।
হুম। আচ্ছা।
এক্ষেত্রে ওই শোরগোলটা একবারে নেই। আরেকটা কারণ আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে গিয়ে যে অগ্রসর প্রগতিশীলদের ভেতরে আম, একটা অংশ আছে তাদের এই যে বেসিক ডিভিশনগুলি, এই ডিভিশনগুলি সম্পর্কে ধারণা এত কম যে ঠিক ধর্মীয় যে কোনো ইস্যু হলেই তারা নিজেদেরকে ডিস্ট্যান্ট করে ফেলে, বিশেষত যদি এটা সংখ্যাগুরু ধর্মীয় সম্প্রদায়ের মানুষের কোনো একটা ধর্মীয় ইস্যু হয়। সো দেয়ারফর তারা আহ, এই ইস্যুগুলিকে হচ্ছে চেষ্টা করে হচ্ছে কোনো ধরনের আম, আহ, আলোচনার মধ্যে, নিজেদের আলোচনার মধ্যে না আনতে। আহ, এটা একটা অ্যাক্টিভ চেষ্টা আছে, আবার এক এক ক্ষেত্রে হচ্ছে অনেকে একটু ভয়ও পায় যে কি বলতে কি বলে ফেলি, কে কারে আবার রেগে যায়, কে আবার খেপে যায়, এইসব ঝামেলার দরকার নেই, চুপচাপ থাকি।
হুম।
So probably these are the reasons আমার কাছে।